Har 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 Har.
নমস্কার, THE POWER OF ASTROLOGY .SUMANTA G CHOWDHURY আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব 2026 এই বছরটিতে ধনুরাশির জাতক জাতিকাদের ৫ জন শত্রু নিয়ে, অর্থাৎ ৫টি প্রতিবন্ধকতার জায়গা নিয়ে, যেগুলো ধনুরাশির জাতক জাতিকাদের সফল হতে দেবে না বা সফলতার পথে বাধার সৃষ্টি করবে। আমি পূর্বেও কিন্তু বলেছি যে 2026 ধনু রাশির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ বছর, কিন্তু তবুও এই ৫টি জায়গা থেকে বা ৫টি প্রতিবন্ধকতা থেকে বা ৫ জন শত্রু থেকে ভীষণ সাবধান হতে হবে ফর সাকসেস অ্যাচিভ সাকসেস। যদিও আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে কিন্তু আমি সার্বিক মতেই করছি, তবুও আমি বলবো 2026 ধনুরাশির জাতক জাতিকাদের অত্যন্ত সমৃদ্ধশালী হওয়ার বছর, সফল হওয়ার বছর, সফলতাকে ইনক্রিজ করার বছর। এত ভালোর মধ্যেও এই যে ৫টি নেগেটিভ সাইড আমি লক্ষ্য করতে পারছি, সজাগ থাকা প্রয়োজন। প্রথমত যেটা লক্ষ্য করা যাচ্ছে, চন্দ্র এবং কেতুর রিফ্লেকশন। এক্ষেত্রে চন্দ্র এবং কেতুর গুড রিফ্লেকশনটা কি করবে, কখনো ঋণগ্রস্ত থাকতে দেবে না। আমার অনেক ঋণ, সেই ঋণ থেকেও কিন্তু আমি বেরিয়ে চলে আসতে পারবো, ঋণ পরিশোধ করতে পারবো, ঋণ মুক্ত হতে পারবো। এটা অত্যন্ত পজিটিভ সাইড। কিন্তু এই চন্দ্র কেতুর রিফ্লেকশন কি করবে, যখন আমি সফল হতে শুরু করব তখন আমার চারিপাশের ভালোবাসার মানুষগুলো, কাছের মানুষগুলো, বিশ্বস্ত মানুষগুলো আমার সাথে শত্রুতা বা গুপ্ত শত্রুতার সৃষ্টি হবে, তার সাথে আমাদের সম্পর্কগুলো।
হ্যাঁ, আমার সম্পর্ক তাদের সাথে গুপ্ত শত্রুতার জায়গাটা সৃষ্টি হবে। গুপ্ত শত্রুতার জায়গাটা সৃষ্টি হচ্ছে কিন্তু এই যে দেখবি আর জ্বলবি লুচির মতন ফুলবি, আমার সফলতা তারা মেনে নিতে পারবে না। সেটা কিন্তু আত্মীয় স্বজন হতে পারে, কাছের মানুষ হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, পাড়াপড়শি হতে পারে, ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আরেকটা জায়গা যেটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, চন্দ্র এবং কেতুর ব্যাড রিফ্লেকশনের জন্য, মানে এই যে রিফ্লেকশনটা ক্রিয়েট করছে, এর ফলে কি হয়ে যাবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমি অনেক সময় কিন্তু অপশনাল হয়ে যাব। এই কাজটা করব নাকি ওই কাজটা করব, ওই কাজটা করব নাকি এই কাজটা করব, এই যে অপশনাল হয়ে যাওয়ার জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমি অনেক ভুল করে ফেলতে পারি। আবার আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বৃহস্পতি বুধের অবস্থান যেহেতু 4 নম্বর ঘরে রয়েছে, বিশেষ করে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমার খুব ইম্পর্টেন্ট কোনো সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা যখন আমি নিচ্ছি তখন অন্যকে বিশ্বাস করছি, কেউ আমাকে সেই সিদ্ধান্ত সম্পর্কে বলছে, তাদেরকে বিশ্বাস করে আমি সিদ্ধান্ত গ্রহণ করছি, এটা কিন্তু একদম ঠিক নয়। কেমন অন্যের উপর নির্ভরশীলতার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। অন্যের উপর বলতে আমার বাবা, আমার কাকা, আমার জ্যাঠা, আমার মা, আমার মাসি, সেইগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। দেখা যাচ্ছে চায়ের ঠেকের কমলদা, পাড়ার ঠেকের রতনদা, বা দেখা যাচ্ছে কলিগস, বা দেখা যাচ্ছে মানে আমার কোথাও কোনো জায়গায় আমার তার সাথে পরিচয় হয়েছিল, তাদেরকে আমি বেশি বিশ্বাস করছি, এটা কিন্তু একদম ঠিক নয়। এবং তাদেরকে বিশ্বাস কেবল করছি তা নয়, তাদের প্রতি আমি নির্ভরতা অনেক বেশি হয়ে যাচ্ছে। আমার বাবার কথাকে যতটা আমি গ্রাহ্য করছি, ওদের কথাকে আমি তার চাইতে বেশি গ্রাহ্য করছি, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। চাহিদার জায়গাটা যদি লক্ষ্য করা যায়, রাহু একদম মারাত্মকভাবে সবলভাবে উচ্চস্থ হয়ে রয়েছে। রাহু যখন চাহিদাটার জায়গায় উচ্চস্থ হয়ে থাকে তখন প্রবলেম কি হয়ে যায় যে আমার ঠিক আছে আমি সফল হতে চাই ঠিক আছে, কিন্তু সফল মানে আমার গাড়ি চাই, বাড়ি চাই, সম্পত্তি চাই, জৈবিক যা যা কিছু আছে সমস্ত কিছু আমার চাই, এবং সেইগুলো চাওয়ার জন্য দেখা যাচ্ছে আমি উঠে পড়ে লেগে গেলাম। যখন Success is the maximum utilization of ability that you have, very nice. কিন্তু success never comes by a day only, it needs hard labour and hard labour brings confidence to man to achieve the success. সফল কখনো একদিনে হওয়া যায় না। যখনই আমি মাসে ধরে নিচ্ছি 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা ইনকাম করতে শুরু করলাম, 2 লাখ টাকা ইনকাম করতে শুরু করলাম, 3 লাখ টাকা ইনকাম করতে শুরু করলাম, আমার চাহিদাটা হয়ে গেল মাসে আমাকে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা ইনকাম করতে হবে। এই যে চাহিদা অকস্মাৎ বৃদ্ধি পেয়ে যাওয়া এবং সেই চাহিদা পরিপূর্ণতার জন্য মঙ্গল এবং শুক্রের অবস্থান, যদিও ফাটকা রিলেটেড জায়গাটা অত্যন্ত স্ট্রং হয়ে রয়েছে, কিন্তু সেখানে আমি প্রবলভাবে নিজেকে নিয়োজিত করে দেব। তার কারণ আমি একমাত্র বুঝতে পারবো আমার একমাত্র রুট যেটা খুব চটজলদি আমাকে আমি যেই চাহিদাগুলো আমার রয়েছে ফুলফিল করতে পারবে, সেটা কিন্তু ফাটকার জায়গা। তখন কি হবে, সেলফ কনফিডেন্সের জায়গাটা, আমার নলেজ দ্বারা যে সফলতাকে আমি এতদিন অর্জন করে এসেছি ধীরে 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 ধীরে, কেননা যখন ফাটকাকে বিশ্বাস করব, ফাটকা থেকে যখন আমার অর্থ বা যে কোনো ক্ষেত্রেই আমার সফলতার জায়গাটা আসতে শুরু করবে, তখন যদি আমি আমার যে নিজস্বতার জায়গাটা ভুলে যাই, ফাটকা কখনো লেন্দি প্রসেস হয় না। 10 বছর ধরে ফাটকা চললো হয় না, 5 বছর ধরে ফাটকা চললো হয় না, এমনকি 3 বছর ধরে ফাটকা চললো, 2 বছর ধরে ফাটকা চললো হয় না। ফাটকা ক্ষণিকের জন্য এলো, 6 মাসের জন্য এলো, বা বড়জোর 1 বছরের জন্য এলো। ফাটকার জায়গাটা যখনই অফ হয়ে যাবে, আমার সেলফ কনফিডেন্সের জায়গা এবং আমার আমিত্বের জায়গাটা, আমি নিজে যদি সম্পূর্ণ রকমের প্রস্তুত না থাকি, তখন সাডেনলি আমি ডিটোরিয়েট করে যাব। আর দুঃখের পরে সুখ এটা সহ্য করা যায়, কিন্তু সুখের পরে দুঃখ সহ্য করা যায় না। আমি সরলভাবে ভেঙে ভেঙে বোঝাবার চেষ্টা করলাম। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, 5 নাম্বার ঘরকে উচ্চস্থ করছে রবি, সফলতার জন্যও হতে পারে বা তোমার ভ্যালু বৃদ্ধির জন্যও হতে পারে। যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমিত্বের একটা জাহির, ওভার কনফিডেন্ট এখান থেকেই কিন্তু আসে, এবং আমিত্বের জাহির, আমি কখনো হারতে পারি না, তার জন্য আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এবং বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করছি, কঠোর কঠিন পরিশ্রম করছি, ঠিক আছে, কিন্তু যখনই আমার মধ্যে কনফিডেন্সের জায়গায় ওভার কনফিডেন্স চলে আসবে, আমি পারি, এটা হচ্ছে কনফিডেন্স, একমাত্র আমি পারি, এটা হচ্ছে ওভার কনফিডেন্স। তাহলে এই যখনই আমার দ্বারাই কেবলমাত্র এই অর্গানাইজেশনটা আমার দ্বারাই সমৃদ্ধ হচ্ছে, এই বিজনেসটা পার্টনারেরা ঘন্টা করছে, আমি সব, এই আমিত্ব, আমি যদি চাই তাহলে এই সমস্ত কাস্টমারেরাদেরকে আমি এক সেকেন্ডে ক্যাচ কট কট করতে পারি, এই যে আমিত্বের প্রকাশ, ভেরি ভেরি কসাস এবং কনসাস, এখান থেকে কিন্তু আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়। ভেরি ভেরি কসাস এবং কনসাস, এখান থেকে কিন্তু অ্যাডজাস্ট না করার প্রবণতা সৃষ্টি হয়।
ইগো প্রবলেমের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়। হ্যাঁ, কখনো আমি স্যাক্রিফাইস করতে পারি না, কখনো আমি কম্প্রোমাইজ করতে পারি না, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যেতে পারে। আমি আবার বলছি, আমি হয়তো এই আমিত্বের প্রকাশের সাথে সাথে আমার সবটুকু নিয়োজিতও করে দিচ্ছি, কর্মের জায়গা, ব্রেন ওয়ার্কের জায়গা, কিন্তু তারপরেও যখন আমি অ্যাডজাস্ট করতে পারবো না, কম্প্রোমাইজ করতে পারবো না, স্যাক্রিফাইস করতে পারবো না, তখন আমি কিন্তু পূর্ণাঙ্গ সফলতাটা কখনো পেতে পারবো না। ভেরি ভেরি কসাস এবং কনসাস এক্ষেত্রে অবশ্যই হওয়া কিন্তু প্রয়োজন। খুব সাবধান হতে হবে। গ্রহের দ্বারা আমরা চালিত এবং পরিচালিত হই এবং গ্রহের রিফ্লেকশন আমি বারবার ধরে বলেছি, গ্রহ কিন্তু রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে। আমি যেটা চাইছি সেই পাওয়ার জন্য আমার সবটুকু নিয়োজিত করা, তার ফলে দেখা যাচ্ছে আমি সেটা পেয়েও যাচ্ছি। এবার শনি এবং শুক্রের 10 নম্বর ঘরের রিফ্লেকশনে, 10 নম্বর ঘর মানে 1 6 10 কানেকশন, 1 7 10 কানেকশন, 1 5 10 কানেকশন, বহুবার ধরে বলেছি 10 কানেকশন মানে ক্ষেত্রের জায়গা। তাহলে ক্ষেত্রের জায়গাটা খুব শক্তিশালী হয়ে রয়েছে শনির ঘরে শনি এবং শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, যেটাও আমি লক্ষ্য করতে পারছি। প্রবলেম যেটা হচ্ছে, আমি যদি কোনো অসৎ কাজও করি, চটজলদি কিন্তু সেই অসৎ কাজে দেখা যাবে আমার স্টেবিলিটি এবং আমার ওখান থেকে আমি যেটা চাইছি অর্থ, সেইটাও কিন্তু পেতে শুরু করব। এটা কিন্তু নানানভাবে আসতে পারে। আমি কোনো ইলিগেল কাজের মধ্যে জড়িয়ে গেলাম, এটাও যেমন হতে পারে। আমি কোনো অবৈধ সম্পর্ক, দেখা যাচ্ছে আমি কোনো অবৈধ সম্পর্কের প্রতি আসক্তি, আমি দেখা যাচ্ছে অন্যের স্ত্রীর প্রতি আসক্ত, সেই স্ত্রীও কিন্তু আমার প্রতি আসক্ত হয়ে গেল এবং সেই স্ত্রীও কিন্তু আমাকে নিজের থেকে এসে ধরা দিল। বোঝাতে পারছি? অনেক সময় কি হয়, আমি আসক্ত কিন্তু সে আমাকে ইগনোর করে বেরিয়ে চলে গেল, বা আমি শুধু তাকে নিয়ে শায়রি বলে গেলাম বা কবিতা লিখে গেলাম, that is different things. আমার ব্যক্তিগত জীবনটা হ্যাম্পার হলো না, কিন্তু সে যখন স্বেচ্ছায় আমার কাছে এসে ধরা দিল, তখন আমি নিমজ্জিত হয়ে গেলাম নেগেটিভ ইনফ্লুয়েন্সে। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মায়ের জায়গাটা আমি এমনিতেও বলেছি যে মায়ের জায়গাটা এত শক্তিশালী, তাই জন্য মাতৃভাব বা মাতৃতুল্যর জায়গাটা খুব মানে ফোর্থ হাউসে যদি লক্ষ্য করা যায় এবং চন্দ্রকেও যদি লক্ষ্য করা যায়, প্রথমত মন মানসিকতা দৃষ্টিভঙ্গির জায়গাটা সদর্থক। 4 নাম্বার ঘরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু মাতৃভাবের জায়গা, মাকে আমি ইগনোর করছি না তো, বা কোনোভাবে দেখা যাচ্ছে যে মা আমাকে তিল তিল করে বড় করলো, সেই মাকে আমি কোনোভাবে কষ্ট দিচ্ছি না তো, বা এমনও হতে পারে মায়ের কোনো রোগ হয়েছে, প্রপার ট্রিটমেন্ট করছি না, অথচ আমার অর্থ ধন সম্পত্তি সবকিছু রয়েছে, এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে না তো।
আমার জন্য মা কষ্ট পাচ্ছি না তো, বা মায়ের কোনো রকমের ডিপ্রেশনের জায়গা বা কষ্টের জায়গা সেটা আমি ধরতেই পারলাম না, মা কাউকে বলতেই পারলো না, বা আমার ঘরে মাকে ঠাঁই দেয়া হলো না, এরকম কোনো হচ্ছে না তো। মায়ের প্রতি ভেরি ভেরি কনসাস এবং কনসাস ডেফিনিট ভাবে কিন্তু হওয়া প্রয়োজন। কেমন? ডেফিনিট ভাবে কিন্তু হওয়া প্রয়োজন। আর আরেকটা জিনিস যেটা আমি বলবো, মঙ্গলের যে রিফ্লেকশনের জায়গাটাও যদি লক্ষ্য করা যায়, মঙ্গল ঠিকই আছে, কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, যখন এইট হাউস মানে কিন্তু এইট হাউস মানেই কেবল নেগেটিভ তা নয়, কিন্তু এইট হাউস মানে হচ্ছে লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার এবং মারক স্থান। তাহলে শনি যখন 8 নম্বর ঘরে থাকে, আমি বারবার ধরে বলেছি, আমার যে মৃত্যুতুল্য কষ্টের জায়গা বা মৃত্যুর জায়গা বা প্রতিবন্ধকতার জায়গাটা সে কিন্তু কাটিয়ে ফেলে। তাহলে এক্ষেত্রে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, 1 2 3 4 5, 5 নম্বর ঘরের অধিপতি গ্রহ এইট হাউসের রিফ্লেকশনে আসছে, তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা আমার যেটা মনে হয় যে আমার যে ঊর্জার জায়গাটা, আমার যে কর্মের জায়গাটা বা সফল হওয়ার জন্য আমার যে লড়াইয়ের জায়গাটা, সেই লড়াইয়ের জায়গাটাকে আমাকে আরো প্রসারিত করার প্রয়োজন, আরো ইনক্রিজ করার প্রয়োজন। আমি সফল হলাম তাতেই যেন আমি নিমজ্জিত না হয়ে যাই, সফলতা থেকে আরো সফলতা, আরো সফলতা থেকে আরো সফলতা, এই প্রবণতাটা যেন আমার মধ্যে মারাত্মকভাবে আসে। কেমন? এটাকে কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এছাড়াও যদি খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, তাহলে অনেক সময় কি হয়, আমি যে কাজটা করছি সেই কাজ অনুপাতে আমি রেজাল্ট পাচ্ছি। অনেক সময় কি হয়, আমি যে কাজটা করছি দেখা যাচ্ছে সেই অনুপাতে রেজাল্টই পাচ্ছি না। কিন্তু এক্ষেত্রে 11th house উচ্চস্থ হয়ে থাকার জন্য কি হচ্ছে যে দেখা যাচ্ছে আমি যে কাজটা করছি দেখা যাচ্ছে 30% করছি, এটাও কিন্তু ওয়ান টাইপ অফ ফাটকার জায়গা। 30% কাজটা করলাম কিন্তু ওই রেজাল্ট পাবো আমি ভাবতেই পারিনি। এই জায়গাটাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এইগুলো না একদিক দিয়ে মনে হচ্ছে বা খুব পজিটিভ জায়গা, তো আসলে কিন্তু এটা খুব একটা পজিটিভ জায়গা নয়। এটা কিন্তু আমার সেলফ কনফিডেন্সের জায়গাটাকে কিন্তু ডিটোরিয়েট করে দেয়। পরবর্তীকালে আমি ভাবতে শুরু করব 30% আমি যদি নিয়োজিত করি নিজেকে তাহলে 80% পাবো। আসলে তো তা হয় না। এটা কেবলমাত্র গ্রহের রিফ্লেকশনের জন্য কিন্তু এই জায়গাগুলো পাওয়া যাচ্ছে। তাই জন্য আমার চাইতেই যেগুলো পাচ্ছি বা যে সংযোগের জায়গাগুলো সৃষ্টি হচ্ছে, যে প্রাপ্তির জায়গাগুলো, সেইগুলো যাতে স্টেবল হয়, সুদূর প্রসারী হয়, লেন্দি প্রসেস হয় এবং সফলতা যাতে আরো সফলতায় আমি নিয়োজিত করতে পারি, তার প্রচেষ্টাটা যেন ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই করে। কেননা দুর্দান্ত একটা বছরের আসতে চলেছে, আর কয়েকটা দিন মাত্র বাকি এবং গ্রহগত সিচুয়েশন দুর্দান্ত। ধনুরাশির জাতক জাতিকারা কয়েক লক্ষ অন্তত এই পশ্চিমবঙ্গেই রয়েছে, তাই জন্য নির্দিষ্টভাবে কারোর প্রেডিকশন করা আমার পক্ষে সম্ভব হলো না। যদি আপনাদের মনে হয়, আমার তো মনে হয় অত্যন্ত সিরিয়াস হয়ে অবশ্যই কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের ছকটা প্রেডিকশন করিয়ে নেবেন। এবং যখনই কোনো নেগেটিভিটি, কেননা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু মানে প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়, তিনি কিন্তু আপনার পজিটিভ সাইড নিয়ে আলোচনাই করবেন না, তিনি আপনার নেগেটিভ সাইড নিয়ে আলোচনা করবেন। কেন পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন পড়ে না। তাহলে যখনই আপনি আপনার নেগেটিভিটি সম্পর্কে জানলেন, ইমিডিয়েট কিন্তু সেটাকে ফাইন্ড আউট করে দিচ্ছে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার, সেটাকে শর্ট আউট করা প্রয়োজন। যদি আমার কাছে আসতে হয়, কেবলমাত্র জানার জন্য আসবেন না, আমার চেম্বার ফিস 3000 টাকা। আমার কাছে যখন আসবেন, তখন যখনই আপনি আপনার নেগেটিভিটি জানলেন, এতটাই সিরিয়াস হয়ে আসতে হবে যাতে ঘটি বাটি বিক্রি করে হলেও আমার নেগেটিভিটিটাকে আমি অফ করি। কেননা নেগেটিভিটিটাকে জিয়ে রাখা কখনোই কিন্তু উচিত নয়। আর এতটা সিরিয়াস যদি আপনি না হন, তাহলে দোহাই আপনাদের, আপনারা আর যাই হোক আমার কাছে আসবেন না। আর আমার কাছে যারা আসবেন, আমি বারবার ধরে বলেছি, হাতের মধ্যে জেমস্টোন পরে থাকলে কখনো আসবেন না, জেমস্টোনকে রেমেডি মনে করলে কখনো আসবেন না, আর পলিটিশিয়ান এবং সেলিব্রিটিরা কখনো আমার কাছে আসবেন না। আজকের মতন এটুকুই, নমস্কার।